নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আপনারা কম বেশি করে নেবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। খুব লবণটা ভালো করে আগে মেখে নিয়েছি ময়দার সাথে। তারপরে ময়নের জন্য আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। এবার ময়ামটা খুব ভালো করে কিন্তু ময়দার সাথে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে একটু সময় নিয়ে ভালো করে একটু হাতে করে দলে দলে ভালো করে মেখে নিতে হবে। ময়ামটা কিন্তু যত ভালো মাখা হবে তাহলে কিন্তু পরোটাগুলো খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে একটা কিন্তু দারুণ পরোটা শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এবার অল্প অল্প করে জল দিয়ে যেভাবে আমরা লুচি পরোটার ডো তৈরি করি ঠিক সেইভাবেই আমি মেখে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আর বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। এর সঙ্গে কোনো তরি তরকারি আর কিছুই লাগবে না। একদম অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন শীতকাল যেহেতু, তো শীতকালেই কিন্তু এই রেসিপিগুলো করে খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে কিন্তু ডলে ডলে মেখে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। ততক্ষণ আমি এদিকে একটা পুর তৈরি করব। তো কিসের পুর তৈরি করছি, কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি একটু গোটা জিরে ভেজে নিচ্ছি হালকা করে। অল্প আঁচে বন্ধুরা দেখুন নাড়াচাড়া করে জিরেগুলো ভেজে নিচ্ছি। জিরেগুলো খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার জিরেগুলো আমি একটা অন্য পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে তারপরে ভালো করে কিন্তু আমি গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, তারপর আমি কড়াই আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দেখুন বন্ধুরা, আমি ফুলকপি আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আজকের কিন্তু আপনাদের সঙ্গে এই ফুলকপি আলুরই কিন্তু পরোটা করে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে করছি, আপনারা দেখতে থাকুন। ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ হালকা করে আমি ভাজা করে নিয়েছি নাড়াচাড়া করে। এর থেকে বেশি আর ভাজা করার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দিতে হবে, তার কারণ কিন্তু এটাই একদম শুকনো শুকনো হবে বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো। খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি সবজির সাথে। এবার একদম অল্প করে জল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, অল্প করেই জলটা দিতে হবে, বেশি করে জল কিন্তু দিলে হবে না। সবজিটা সিদ্ধ হবে ঠিক সেই রকম অনুযায়ী জল দিতে হবে, তা নাহলে কিন্তু সময় লাগবে বন্ধুরা শুকনো হতে। তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি।
তো দেখে নেব আলু সিদ্ধ, ফুলকপিগুলো তো সিদ্ধ হয়েই যাবে, একদম ছোটো ছোটো করে কাটা আছে। আলুগুলোও কিন্তু ছোটো ছোটো করেই কেটেছি, তবুও দেখুন বন্ধুরা একদম সব ফুলকপি আলু দুটোই খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর জল কিন্তু অনেকটাই আছে, জলটা খুব ভালো করে শুকনো করতে হবে। এবার আমি দিয়ে দেবো একটুখানি অল্প করে চিনি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে ফুলকপির তরকারি যেহেতু ভালো লাগবে খেতে, তার মধ্যে আবার পরোটা হবে, তো সেই জন্য একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। তো বন্ধুরা দেখুন খুব ভালো করে কিন্তু আমি শুকনো করে নিয়েছি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে। তারপর যে জিরেটা আমি ভেজেছিলাম আপনাদের দেখিয়েছি, তো সেটা গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োটা দেখাইনি। তো সেই মশলাটাই দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু একদম শুকনো শুকনো করে রান্নাটা করে নেব। আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন তো কেমন হয়েছিল। তো বন্ধুরা আপনারা কিন্তু রেসিপিগুলো দেখলে আমার কিন্তু আরও ভালো লাগবে নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর যতটা পারবেন কিন্তু খুন্তি দিয়ে ভালো করে একটু ঘেঁটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুরটা দিতে সুবিধা হবে বেলার সময় বিশেষ করে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু পুরটা আলাদাভাবে অন্য পাত্রে ঢেলে ঠান্ডা হতে দিয়েছি। আর আমি কিন্তু তারপর ময়দাটা এতক্ষণ কিন্তু রেস্টেই ছিল, এবার আমি কিন্তু থালাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর মসৃণ হয়ে গেছে একদম। এবার আমি লেচি করে নেব, যতগুলো হয় করে নেব, খুব বড় না আর খুব ছোট না, আমি মিডিয়াম সাইজে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা ঠিক লেচিগুলো এইভাবে করে নিতে হবে। তো আমি লেচিগুলো এইভাবে ঠিক বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা লেচিগুলো তো সব কেটে নিয়েছি, এভাবে আমি পাকিয়ে নেব। দেখুন হাতের তালুতে দিয়ে সবগুলো পাকিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা সবগুলো কিন্তু আমি পাকিয়ে নিয়েছি। এবার আমি পুরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। পুরটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল তেল, যেহেতু বেলবো তো সেই জন্য। এবার আমি কিভাবে পুরটা ভরছি আপনারা দেখুন। তো বন্ধুরা যেভাবে আমরা কিন্তু পিঠে বানাই পুর পিঠে, তো সেইভাবে কিন্তু খুলি করে নিতে হবে। দেখুন খুলিটা ঠিকভাবে হবে না, ঠিক ওইভাবেই একটু মানে চ্যাটকা করে নিতে হবে, দেখুন যাতে পুরটা দেওয়া যায়।
এবার আমি এখানে এক চামচ পুর দিয়ে দিচ্ছি। তবে পুরটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, পুরটা ভর্তি করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে মুখটা এঁটে দিতে হবে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা এঁটে দিতে হবে। আমি যেভাবে তৈরি করছি ঠিক এইভাবেই করতে হবে। দেখুন বন্ধুরা, তো দেখুন একটা তৈরি করা হয়ে গেল। আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একইভাবে কিন্তু আমি এটাও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু একটু ভালো করে ঘেঁটে দেবেন, নাহলে কিন্তু বেলার সময় একটু অসুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু ভালো করে এক চামচ পুর দিয়ে আমি ভালো করে মুখটা সিল করে দিয়েছি। দেখুন এটাও হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু পুর ভরে নিয়েছি। দেখুন কত সুন্দর। এবার আমি বেলে দেখাচ্ছি আপনাদের। আপনাদের আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এমন কিছু কঠিন না। এই তেল নিয়েছি প্রথমে, তেল নিয়ে তারপরে আমি বেলে নিচ্ছি। আলতো করে কিন্তু চাপ দিয়ে একটু বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, আর পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা রাখতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু যেগুলো একটু গোটা গোটা ছিল সেগুলো কিন্তু একটু দেখুন বন্ধুরা কেমন বেরিয়ে যাচ্ছে। তো এতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এখন তো শীতকাল, বাঁধাকপি ফুলকপি অনেক ধরনের পরোটা বানিয়ে খাওয়া যায়। তো ফুলকপির অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে কিন্তু আপনারা আলু যদি দিতে না চান তাহলে শুধু ফুলকপিটাও বানিয়ে খেতে পারেন, খুব ভালো হয় বন্ধুরা খেতে। তবে আলু ফুলকপি দিলে দুটোই দারুণ আরও খেতে লাগে। তো বন্ধুরা, আপনারা তো আমার পরিবারের একজন, তো সেই জন্য কিন্তু আমি আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করি যাতে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি যে রেসিপিগুলো ছাড়ি বন্ধুরা, অবশ্যই দেখবেন আর অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করবেন, খুব ভালো হয় বন্ধুরা খেতে। তারপর বন্ধুরা দেখুন, আমি তো একটা ভেজে নিয়েছি, নিয়ে আপনাদের কিন্তু দেখানো হয়েই গেছে, আপনারা দেখেছেন। আমি আবারও একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু করে সেঁকে নিয়েছি, তারপর দেখুন বন্ধুরা রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব লাগে, একদম অসাধারণ একটা রেসিপি, এর সঙ্গে আর কিছুই লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগে, দেখুন গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই শীতকালে বন্ধুরা ফুলকপি আলুর পরোটা। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর বাড়িতে কিন্তু ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।